बनाती है जो तू वो यादें जाने संग मेरे कब तक।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন একটি স্ট্যাটাস দিলেন ঢালিউড চিত্রনায়িকা পূজা চেরী। জানালেন তিনি কারো দ্বিতীয় পছন্দ নন। শুক্রবার পনেরোই আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুকে তিনটি ছবি আপলোড করেন পূজা। ছবিগুলো নতুন একটি ফটোশুটের, যেখানে সাদা আর কালো রঙের পোশাকে মিশেলের আভিজাত্যের লুকে ধরা দিয়েছেন তিনি। ক্যাপশনে পূজা লেখেন, আমি ব্যাকআপ প্ল্যান নই। অভিনেত্রী আরও লেখেন, অবশ্যই আমি কারো দ্বিতীয় পছন্দ নই। অতীতে এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছিলেন, ব্যক্তি জীবনে উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ পছন্দ করেন তিনি। পশু পাখির প্রতি মায়া ও ভালোবাসা থাকায় জীবনসঙ্গীর মধ্যেও সেই গুণ দেখতে চান পূজা। প্রসঙ্গত, পূজা চেরী অভিনীত সর্বশেষ সিনেমা টগর। চলতি বছর কোরবানির ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়।